মুমিন জিনের সর্দার হজরত মাওলানা সৈয়দুর রহমান সাহেব, মুমিন জিনের সর্দার হজরত মাওলানা জুবাইরুদ্দিন সাহেব আপনাদের ডাকতেছি আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে। তো এই মুহূর্তে নাম ঠিকানা দিব হুজুর। এই কাজটা অনেকদিন হয়েছে করা হয় না, এই কাজটা শেষ করে দিতে হইব। এই ভাইটার নাম শেখ মুজিবুর রহমান, ওনার বাবার নাম মমতাজ আলম, মা হাসিনা বেগম, ঠিকানা চট্টগ্রাম পাহাড়তলী সরাইপাড়া। তো তার যে সমস্যা, মুজিবুর রহমান ভাই, তার শত্রু আছে, শত্রু আপোষ করতে হবে, নিজে যাতে আইসা শত্রু মীমাংসা করে, মীমাংসার জন্য বলে তারে। তার শত্রু অন্য কেউ না, তার স্বাস্থ্য ভাই যারা আছে তারা, ইকবাল মিয়া বাবা, হ্যাঁ ইকবাল মিয়া, আফসার মিয়া বাবা নুরুল আলম, একই ঠিকানা, তার শত্রু।
জি হুজুর।
এরপরে তার শত্রু লিটন, তার বোন সাবিনা ইয়াসমিন লাকি, বাবা বদিউল আলম, মা লাইলা বেগম। ৩ নম্বর শত্রু নাজমা আক্তার, মা পারভিন। এই শত্রুগুলা তার জায়গা জমি নিয়ে যেতে চায়, তার নিজের জায়গা জোর করে নিয়ে যেতে চায়, তারে তাবিজ করে, জাদু করে, বান মারে, কুপরি করে
জি হুজুর।
তারে জ্বালা যন্ত্রণা অশান্তিতে রাখে। শত্রু দমনের কাজ করেন। ইকবাল মিয়া, আফসার মিয়া, বাবা নুরুল আলম ১ নম্বর শত্রু। ২ নম্বর লিটন, তার বোন সাবিনা ইয়াসমিন, বাবা বদিউল আলম। আর ৩ নম্বর নাজমা আক্তার, মা পারভিন। এই শত্রুগুলা দমনের ব্যবস্থা দেন, নিজে দেখে যেতে আইসা আপোষে মীমাংসা করে।
হুজুর ঠিকানা?
ঠিকানা তো একই ঠিকানা, চট্টগ্রাম পাহাড়তলী সরাইপাড়া, দুইজনের এক ঠিকানায়, স্বাস্থ্য ভাই আর কি।
জি হুজুর।
কোনো কিছু আছে, করা আছে? শেখ মুজিবুর রহমান ভাই, তার নামে বাবা মমতাজ আলম।
জি।
জি।
ব্যবস্থাটা আগে দিয়ে নেই, তারপর তাকে আলাদাভাবে দেখে দিই।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
হয়েছে?
জি হুজুর।
আচ্ছা, তার নামে কোনো কিছু আছে কিনা? শেখ মুজিবুর রহমান, বাবা মমতাজ আলম, চট্টগ্রাম পাহাড়তলী সরাইপাড়া।
জি।
জি।
25 জন জিন চালান আছে হুজুর। তার নামে জাদু করা আছে।
হুম। জি।
তার বুকে, মাথায় নাভির গোড়ায় বান আছে।
বান আছে। বানগুলা কাটেন, জাদুগুলা নষ্ট করেন, জিনগুলা ধরেন।
জি হুজুর। জি হুজুর, দেখা হয়েছে।
হ্যাঁ, এখন এক করেন। তার ছেলে শেখ তাহসিনুর রহমান, এবং তার ওয়াইফ রবিনা আক্তার সাথী, এই দুইজন রবিনা আক্তার সাথী আর তার ছেলের নাম শেখ তাহসিনুর রহমান, এই দুজন কথাবার্তা একটু কম শুনে শেখ মুজিবুর ভাইয়ের।
জি হুজুর।
এই তার ওয়াইফ এবং তার ছেলে দুইজনকে বাধ্য করে দেবেন। তার ছেলে পড়াশোনা করতে চায় না, সে যাতে পড়াশোনার দিকে মনোযোগী হয়, এসএসসি পরীক্ষা দিবে। তো দেখেন তাদের উপর কোনো ক্ষতি থাকলে কাইটে দিন, আর তারা দুইজনকে বাধ্য করে দেন শেখ মুজিবুর রহমান ভাইয়ের নামে,
চালান আছে হুজুর, দুইজনের উপরে চালান আছে।
যাতে কথাবার্তা না শুনে এই জন্যই আছে।
জি জি হুজুর, চালান আছে।
কয়জন আছে?
60 জনের মতো আছে দুইজনের উপরে, কোনো জাদু নাই, বান নাই, চালান দিয়ে রাখছে যাতে তার কথা না শুনে।
আচ্ছা, চালানটা ধরেন, চালানটা ধইরা শেখ তাহসিনুর রহমান সে যাতে পড়াশোনা করে তার বাবার কথা শুনে এবং তার ওয়াইফ রবিনা আক্তার সাথী তারে তার বাধ্য করে দেন, বশীভূত করে দেন, মোয়াক্কেল জানান দেন, যাতে স্বামী স্ত্রী মিল মহব্বত হয়। রবিনা আক্তার সাথীর মার নাম মালেকা বেগম।
জি হুজুর, ধরা হয়েছে জিনগুলো।
এখানে করেন, বাধ্য করে দেন তার ছেলেরে এবং তার ওয়াইফরে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
হয়েছে?
জি হুজুর।
তো কাজটা খেয়াল রাখবেন, কাজটা যেন ধরতে হয়। আমি এবারে আমল দিব, আমল করলে শত্রু দমন হবে এবং তার ওয়াইফ তার সন্তান বাধ্য করার জন্য আমি চিনি পড়া দিব।
জি হুজুর।
ঠিক আছে হুজুর। এখন একটা স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করে দিবেন। হ্যাঁ, তার স্ত্রী তার কাছে ফিরে আনতে হবে। ভাইটার নাম সুজন মিয়া, বাবা জালাল উদ্দিন, ঠিকানা টাঙ্গাইল, থানা কালিহাতি, হ্যাঁ, গ্রাম শালিঙ্কা। তার ওয়াইফের নাম তাপসী আক্তার, মা পেন্সি বেগম, ঠিকানা জিরাবো আশুলিয়া সাভার। তো তাপসী আক্তার, মা ফেন্সি বেগম, তাপসীরে তার হাজব্যান্ড সুজন মিয়া, সুজন মিয়ার বাবার নাম জালাল উদ্দিন, ঠিকানা টাঙ্গাইল। তো সুজন মিয়ার কাছে নিয়ে আসতে হবে, মিল মহব্বত যাতে থাকে ব্যবস্থা দিন।
জি হুজুর।
তারপর সে যাতে তার হাজব্যান্ডের কাছে নিজে থেকে আসে এবং মিল মহব্বত হয়। যদি ফেন্সি বেগম শাশুড়ি যদি বাধা দেয়, এই বাধাগুলো কাটাইয়া নিয়ে আসতে হবে।
জি হুজুর, লোক দিয়ে দিছি, ব্যবস্থাও দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাইলে চলে যান, আবার ডাকবো।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।